আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে একটা এডিটিং সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। আমি আজকে যে ছবিটি এডিটিং করব সেটা আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এডিটিং করা ছবিটি এবং এটি জাস্ট একটি ক্লিক করে কিভাবে এরকম এডিটিং করেছি সেটি আজকে আপনাদেরকে দেখাবো। পূর্বের যে ছবিটি ছিল সেটি হচ্ছে এটি। এরকম একটা ছবি থেকে এরকম একটি কোয়ালিটিতে কনভার্ট করব কিভাবে সেটি আপনাদেরকে এখন দেখাবো। তো এর জন্য আপনাদের দুইটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। দুইটি অ্যাপ্লিকেশনই আপনারা খুব সহজে প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি যদি প্লে স্টোর ওপেন করে নেই তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম যে সফটওয়্যারটি লাগবে সেটি হচ্ছে remini। আপনারা প্লে স্টোর প্লে স্টোরে গিয়ে remini লিখে সার্চ দেবেন, remini সরি remini remini লিখে সার্চ দেবেন। দেওয়ার পরে এই যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন, এই যে এটি এটি কিন্তু ইনস্টল করে নেবেন। আমি যেহেতু remini প্রো অ্যাপটি ইউজ করি সেজন্য আমার এটা কিন্তু ইনস্টল করা নেই। আপনারা চাইলে প্রো ভার্সন আমার টেলিগ্রাম থেকে নিতে পারেন। টেলিগ্রাম লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং এরপর যে অ্যাপটি লাগবে সেটি হচ্ছে photoroom. এই যে photoroom, ফটোরুমটাও কিন্তু আপনারা খুব সহজে প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি প্লে স্টোর ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে সার্চ দিচ্ছি photoroom, P H O photoroom. এই যে photoroom চলে আসছে। এই যে এটা এখানে আপডেট চাচ্ছে। আমি যেহেতু আগেই বলছি যে আমি সবগুলো অ্যাপ প্রিমিয়াম ভার্সন ইউজ করি, এই জন্য আমার এখানে আপডেট চাচ্ছে। তো এই দুইটি অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করে নেবেন এবং যারা প্রো নিতে চান তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে নিতে পারেন। তো সরাসরি এখন আমরা চলে যাব এডিটিংয়ে। সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটা হচ্ছে ছবিটিকে remini করতে হবে। এর জন্য আমি remini ওপেন করে দিচ্ছি। এখানে নেট কানেকশনের উপর ডিপেন্ড করবে আপনার ইনহ্যান্সারটা কতক্ষণ লাগতে পারে। তো এখান থেকে ওপেন গ্যালারি এবং এখান থেকে ব্রাউজ, অর্থাৎ আপনি আপনার ফোনের যেখানে রাখছেন সেই ফোল্ডারটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে নর্মাল যে ছবিটি সেটি আগে remini করে নেব। এই ছবিটি এখন আমি remini করে নেব, তার জন্য এই ছবিটি নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে ইনহ্যান্সার নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিলাম। এখানে নেট কানেকশনের উপর ডিপেন্ড করবে যে কত দ্রুত কাজ হবে, একটু অপেক্ষা করতে হবে। এই যে খুব সহজে হয়ে গেল। এখন কিন্তু আমরা ছবিটিকে remini করে নিলাম। দেখেন আগে এরকম ছিল, এরপরে এরকম হয়ে গেল। বেশ সুন্দর কিন্তু। এই যে এই দিকে লক্ষ্য করবেন, ফেসের দিকে এরকম থেকে এরকম, অর্থাৎ আগে ছিল এরকম বিফোর আর এটা হয়ে গেল আফটার। তো এরকম remini করে নেব। remini করে নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা আছে, এই যে ব্যাকগ্রাউন্ড, এটা কিন্তু খুব একটা ব্লার হচ্ছে না ডিএসএলআর এর মতো। তো এখন আমরা কি করব, এটাকে সেভ করে নেব।
দেন সেভ হয়ে গেল। আমরা যদি এখন গ্যালারিতে গিয়ে চেক করে আসি তাহলে দেখতে পারবেন যে নতুন একটি ফোল্ডার তৈরি হয়েছে, এই যে remini। এটাতে ক্লিক করলে এখনই আমরা যে ছবিটি এনহ্যান্স করলাম, দেখেন একদম হাই কোয়ালিটিতে কনভার্ট হয়ে গেছে, একদম হাই কোয়ালিটিতে কনভার্ট হয়ে গেছে। তো এরপরে কি করতে হবে, আপনাদের এই ছবিটার ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হবে, অনেক বেশি ব্লার। তার জন্য photoroom ওপেন করে নিলাম, আপনারাও photoroom ওপেন করে নেবেন। এই যে আগেই বলছি আমি প্রো ভার্সন ইউজ করি, এই জন্য ওইটা আর আপডেট চাচ্ছে, তো আমি আপডেট দেবো না, যেহেতু আমি অলরেডি প্রো ভার্সনটা ইউজ করতেছি। এখান থেকে photoroom ওপেন হওয়ার পর এই যে দেখেন আমি প্রো ভার্সন ওপেন ইউজ করতেছি। তো এখান থেকে যে সিলেক্ট ফ্রম ফটো, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর এই যে গ্যালারিতে ওপেন আছে, গ্যালারি ওপেন করে নেবেন। এখান থেকে ফটোস ফটোস ওপেন করে নেওয়ার পর এই যে প্রথম ফোল্ডারটা remini আমরা করে নিলাম, ওই ছবিটিতে ক্লিক করব। এই ছবিটা ক্লিক করে এখানে অ্যাড করে নেব এবং কিছুক্ষণ আমরা অপেক্ষা করব। দেখেন বেশ সুন্দর কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। আপনারা চাইলে photoroom দিয়ে ব্যাকগ্রাউন্ডও ইরেজ করতে পারেন। এখান থেকে আমরা নিচের দিকে একটু স্ক্রল করব, করার পর এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ব্লার, এই ব্লার অপশনে টাচ করে দেবো। দেওয়ার পর দেখেন আমাদের ছবিটা কিন্তু পেছনের ব্যাকগ্রাউন্ড যেটা ছিল এটা কিন্তু অনেক বেশি ব্লার হয়ে গেছে, এই যে অনেক বেশি। এরপর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর save to gallery, save to gallery করে নেব। আমাদের ছবিটা কিন্তু সেভ হয়ে গেল। এখান থেকে আমরা বেরিয়ে যাব। নর্মালি আমাদের কাজ এখানে শেষ। এরপর আপনারা ফটোরুমে আরও একটি কাজ আছে, যেটা হচ্ছে আপনি ওই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে ছবিটা থাকে সেটাও কিন্তু করে নিতে পারবেন। এই যে এই অপশনটা, এই অপশনটা থেকে কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা করে নিতে পারবেন। অনেকটা দেখতে এইরকম হবে। দেখেন এটাও কিন্তু বেশ সুন্দর লাগতেছে, যে সাবজেক্টটা ছিল বেশ কোয়ালিটিফুল এবং ব্যাকগ্রাউন্ডটা সাদা কালো, এটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো এটাও কিন্তু photoroom দিয়ে করতে পারবেন। এখন আমাদের যে কাজটি হবে, আবার আমরা remini ওপেন করব। এখান থেকে ওপেন গ্যালারি, এখান থেকে ব্রাউজ করার পর আমরা যে ছবিটা remini photoroom দিয়ে করে নিলাম, remini করার পর ব্যাকগ্রাউন্ড ব্লার করে নিলাম, সেম ছবিটা আমরা আবারও একবার remini করে নেব। এর জন্য আবার আমি remini করে নিচ্ছি। এখানে আগে বলছি যে নেট কানেকশনের উপর ডিপেন্ড করবে। এরপর কিন্তু আমরা আবার remini করতেছি। দেখেন প্রথমবার remini করার পর ব্যাকগ্রাউন্ড ব্লার করে নেওয়ার পর এরকম ছিল, এবং পরে দ্বিতীয়বার remini করার পর কিন্তু ফুল একদম high quality eight K photo হয়ে গেল। তো এখন যদি আমরা গ্যালারি ওপেন করে নেই এবং আপনাদেরকে দেখাই ফাইনাল রেজাল্ট, এই যে রিমিনিতে আসলাম এবং পরের ছবিতে আসলাম, দেখেন কি হাই কোয়ালিটি, একদম এইট কে হয়ে গেছে। ফেসগুলো দেখেন, চুলগুলো দেখেন, একদম হাই কোয়ালিটিতে কনভার্ট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এইভাবে কিন্তু খুব সহজে আপনারা কোনো ঝামেলা ছাড়াই হাই কোয়ালিটিতে ছবি কনভার্ট করে নিতে পারবেন এবং এক ক্লিকে এডিট করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এত পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে জানাতে চাই, এরকম এডিটিং ভিডিও আপনারা দেখতে চাইলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। কোন বিষয়ের উপর এডিটিং দেখতে চান, ছবি এডিটিং দেখতে চান নাকি ভিডিও এডিটিং দেখতে চান সেটি জানিয়ে কমেন্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।